আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। মেহেদী হাসান হৃদয়ের বরবাদ বাংলা চলচ্চিত্রের ইতিহাস একটা ইতিহাস। যদিও মেহেদী হাসান হৃদয় বা আপনার সুমি ম্যাডামের, উনাদের আসলে কোনো দোষ নাই। ওনারা কিন্তু আসলে শাকিব ভাইকে নিয়ে করা মানে প্ল্যান ছিল আর কি, প্ল্যান ছিল মানে রোজার বা কোরবানির কোনো একটা কারণে হয় না। এটা হয়তো শাকিব ভাইয়ের দিক থেকেও কোনো সমস্যা হইতে পারে বা হচ্ছে রিয়েল এনার্জি থেকেও কোনো প্রবলেম হইতে পারে। আসল ব্যাপারটা আমি জানি না, বাট ইতিহাস বলে পরপর শাকিব ভাই কাউকে ডেট দেয় না, এটি ইতিহাস বলে, মানে শাকিব ভাইয়ের ইতিহাস বলে। তো সেই হিসেবে ধরেই নেওয়া যায় যে হচ্ছে হয়তো কোনো একটা মানে হৃদয় বা হচ্ছে রিয়েল এনার্জির দিক থেকে সমস্যা হওয়ার কথা না, হয়তো ভাইয়াই চিন্তা করছে নতুন একটা ডিরেক্টর ঢুকুক, যে জন্য প্রিন্স ঢুকলো। তবে আমি কিন্তু আশাবাদী কোরবানির ঈদটা হয়তোবা মেহেদী হাসান হৃদয়কে দিবে। আমি জানি না প্ল্যান কি, দিলে ভালো হইতো, দিলে ভালো হইতো। তবে মেহেদী হাসান হৃদয় একটা সিনেমা শুটিং করতেছে, আপনারা ইতিমধ্যে জানেন, যেটা আমি মানে আপনাদের সূত্র ধরে জানি, যেটা আমি মানে প্রথমে শুনছিলাম সিয়াম আহমেদ আছে, এরপরে শুনলাম দিঘি আছে, কিন্তু এর পরবর্তীতে শুনলাম বাপ্পারাজ আছে, দিঘি আছে। তবে আমার কাছে কেন জানি মনে হয়, যেহেতু সিনেমার নাম বিদায়, মানে শোনা যাচ্ছে, এটা কোথাও বলে নাই, ওনারা কিন্তু কিছুই বলে নাই, তাতে এটা একটা গল্প নির্ভর সিনেমা, এটা এক্সপেরিমেন্টাল সিনেমা, মানে এক্সপেরিমেন্ট করতেছে যে গল্পটা পাবলিক খেয়ে যায় কিনা, খেয়ে যায় বলতে কি লুফে নেয় কিনা, দেখে কিনা, এই টাইপের ব্যাপার। সিয়াম এইটাই আছে কিনা আমি জানি না, আমার জানা মতে এইটা আমার মনে হয় না রোজার ঈদের সিনেমা, এটা হয়তো কুরবানির ঈদের সিনেমা, আমি জানি না, তারপর আন্দাজি বলতেছি। কারণ রোজার ঈদে প্রিন্সের সাথে এই টাইপের একটা সিনেমা দিবে না, যেটা এক্সপেরিমেন্টাল সিনেমা, কারণ বাপ্পারাজ, দিঘি, এই টাইপের কাস্ট নিয়ে আমার মনে হয় না এটা প্রিন্সের সাথে দিবে। প্রিন্সের সাথে দিলে সিয়ামকে নিয়ে যেটা করবে রাক্ষস নামে, যেটা আমার মনে হয় ওইটাই দিবে। তো এখন কথা হচ্ছে যে যেহেতু এইটা ঈদে আসতেছে, তাহলে মানে রাক্ষসটা মানে পরে যেটা বানাবে সেটা যদি রোজার ঈদে আসে, তাহলে এইটা কোরবানির ঈদে, তার মানে ভাইয়ার সাথে এই ঈদে সবাই বলতে চাচ্ছে বা অনেকেই বলতে বলতে চাচ্ছে যে, বা অনেকেই বলতেছে যে কোরবানির ঈদটা হয়তো মেহেদী হাসান হৃদয়কে দেবে, কিন্তু আমার হিসাব কিন্তু মেলে না, হিসাবটা কিন্তু অন্যরকম। কারণ এখন সিলেটে যে সিনেমাটা চলতেছে এটা হয়তো কোরবানির ঈদে দিবে। রাক্ষস যেটা শুনতেছি নাম, কোনোটার নাম কিন্তু ওনারা কেউ বলেনি। আবার বলি, রিয়েল এনার্জি কিন্তু কোনোটাই ক্লিয়ার করেনি। আমার মনে হয় পরে যে সিনেমাটা হবে এইটাই আসবে রোজার ঈদে, আমার কেন জানি মনে হয়। তবে আমি একটা কথা বলি ভাই, মেহেদী হাসান হৃদয়ের সাথে ভাইয়ার সম্পর্ক খুবই ভালো এবং কিছুদিন আগেও দেখা করছে ভাইয়ার সাথে, ভাইয়ের সাথে নিয়মিত কথা হয়। আপনারা ধইরাই নেন যে এই জুটি এই ঈদে না হোক সামনের ঈদে আসবে, মানে এই 2026-এই আসবে। এই রোজার ঈদে বা এই কোরবানি ঈদে না আসলেও সামনের রোজা বা কোরবানি ঈদে আসবে এবং সেই সিনেমা মানে ব্লাস্ট হবে, এটা ধরে নেন। আর আমার কেন জানি মনে হয় ভাই, বিশ্বাস করেন, মেহেদী হাসান হৃদয় আমার কিচ্ছু করে নাই বা বড় কোনো সুযোগ করে দেয় নাই বা বড় কিছু করে নাই, কিন্তু এই লোকটা যা বলে না তাই করে। এটা একটা গুণ। সলিড লোক, সলিড, মানে আপনার সাথে প্রতারণা করবে না। ওই যে আরেক ডিরেক্টর সিনেমা যে করলাম আপনার, ওই যে সিকোয়েন্স ফেলে দিল, ওই রকম হবে না, ওই রকম হবে না। তো যেটা হচ্ছে আপনার মেহেদী হাসান হৃদয়কে আমার কেন জানি মনে হয় বাংলা চলচ্চিত্রের কাণ্ডারির ভূমিকা অবতীর্ণ হবে। আমারে আপনারা যাই বলেন না কেন, কারণ আমি আর্টিস্ট তো, আর্টিস্টের দৃষ্টিকোণ থেকে বলতেছি, আপনাদের ভক্তকুল বা দর্শকদের দৃষ্টিকোণ থেকে না। মানে আর্টিস্টের দৃষ্টিতে, মানে একজন আর্টিস্ট বুঝে যে একজন ডিরেক্টর, মানে একজন ডিরেক্টর কোন লেভেলে। যেমন আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন না মালেক আফসারি কোন টাইপের, বা শাহিন সুমন কোন টাইপের, অথবা মমতাজ রহমান আকবর কোন টাইপের, অথবা সোহানুর রহমান সোহান কোন টাইপের, অথবা বদিউল আলম খোকন সাহেব কোন টাইপের। আমার কাছে মনে হয় বাংলা চলচ্চিত্রের অ্যাসেট হতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয়। এবং পরবর্তী যে সিনেমাটা আসবে, এই সিনেমাটা কি হবে, ম্যাসাকার হবে। শাকিব ভাই এবং মেহেদী হাসান হৃদয় এক হওয়ার পরে বাস্ট করবে, একদম লিখে রাখেন, একদম লিখে রাখেন। আর এখন যে সিনেমার দুইটা হচ্ছে, এখন যেটা হচ্ছে সিলেটে, এটা আমার মনে হয় কোরবানি ঈদের জন্য একটা এক্সপেরিমেন্টাল এবং খুব স্ট্রং গল্পের একটা সিনেমা, যেহেতু বাপ্পা আছে। আর ওই রাক্ষস নামে যেটা করতে চাচ্ছে, এইটা আমার মনে হয় রোজার ঈদের সিনেমা। আবারও বলি, বিদায় বা রাক্ষস কোনোটাই কিন্তু রিয়েল এনার্জি ঘোষণা দেয় নাই, শোনা যাচ্ছে। তো এই দুইটা সিনেমা মেহেদী হাসান হৃদয় খারাপ সিনেমা বানাবে না, ভালো সিনেমায় বানাবে।
কিন্তু শাকিব ভাইয়ের অডিয়েন্স বা যারা আছে তারা তো চায় হচ্ছে আরেকটা বরবাদ হোক। আরেকটা বরবাদ হবে না, বরবাদের থেকে বড় কিছু হবে এই দুজন এক হলে, শাকিব ভাই এবং মেহেদী হাসান হৃদয়। আর আবারও বলি, মনে করায় দিই, ইতিহাস বলে শাকিব ভাই একই ডিরেক্টরকে দুই মানে পরপর দুই দেয় না। আমি জানি না এটার ব্যতিক্রম আছে কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।